কালকের মধ্যে এটার চারপাশ দিয়ে অয়েল করে দিবি, এই জমিতে যেন কেউ ঢুকতে না পারে। এই জমিন আমার লাগবই।
আব্বা, তুমি কোনো টেনশন করো না, কালকের ভিতরে আমি সব ঠিক করে দিব।
চাচা টেনশন করেন না, মাহফুজ ভাই নাই তাই কি, আমি তো আছি নাকি, সব কিছু সিস্টেম করে ফেলাম।
এলা, এ টাকাতে নাস্তা পানি করিস তোরা, আর এই জমিতে যেন আমার আর আশা না লাগে। কালকের কথা মনে আছে তো তোদের?
হ কাকা।
জি চাচা।
পোলাবান লাগবে আমার 100, লয় আসিস। আয় চল।
আইলাম কালকে রাইতে, তোর তো দেখাই পাইলাম না। এই ধর, তোর জন্য একটা ফোন আনছি। আর বাইক কেনার জন্য যে টাকা দিছিলাম, ওই টাকাতে কি করছা?
ভাই, যেটা বাইক কিনুম ওটা তো এখন শোরুমে এসে হারে নাই, আইলে কিনুম বাইক।
আচ্ছা ঠিক আছে, যখন আসে তাড়াতাড়ি কিনে আলাইস।
আচ্ছা ভাই।
কাকা আপনি পারমিশন দেন না আমাকে, কাউরে কিছু কইতে পারি না, মানুষটা আমাকে দেখে ডরায় না। হাসানের মতো পোলা আমাকে লগে পিক আপ লয়।
ঝামেলা করবি মানে? তোর কি ঝামেলা করার বয়স হয়েছে? তোর ভাইটা সারা বেড়ে যায় আমার জান বেড়ে যাইতেছে, তুইও ঝামেলা করে বসে থাক। যা, আমার চোখের সামনে থেকে যা। জাহিদ।
জি আব্বা।
তুই হইলো কুরাইশি বাড়ির পোলা, সব ঝামেলায় তুই সবার সামনে থাকবি। ঝামেলা করলেও তুই করবি, মানুষ যেন তোরে দেখলে ডরায়, তোর উপরে জানি কেউ না উঠতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তোরা না হাসান রে খুঁজতেছোস? হাসান তো রবিনের দোকানে বসে রইছে, দেখে আসলাম, গেলেই পাবি যা।